আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ার কোন আসন থেকে কে হলেন বিএনপি চূড়ান্ত প্রার্থী। বগুড়া ১। বগুড়া ১ আসনটি সোনাতলা ও সারিয়াকান্দি উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হলেন কাজী রফিকুল ইসলাম। বগুড়া ২। বগুড়া ২ আসনটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে বিএনপির এমপি মনোনীত প্রার্থী হলেন মীর শাহে আলম। বগুড়া ৩। বগুড়া ৩ আসনটি দুপচাঁচিয়া ও আদমদীঘি উপজেলা নিয়ে গঠিত। এই আসন থেকে এবার বিএনপির মনোনয়ন পেয়েছেন আব্দুল মহিত তালুকদার। বগুড়া ৪। এই আসনটি কাহালু ও নন্দীগ্রাম উপজেলা নিয়ে গঠিত। বিএনপির সাবেক সংসদ সদস্য মোশাররফ হোসেন হলেন বগুড়া ৪ আসনের ধানের শীষের কাণ্ডারি। বগুড়া ৫। বগুড়া ৫ আসন শেরপুর ও ধুনট উপজেলা নিয়ে গঠিত। সাবেক সংসদ সদস্য গোলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ৫ আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছেন। বগুড়া ৬। এই আসনটি বগুড়া সদর উপজেলা নিয়ে গঠিত। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এই আসন থেকে চূড়ান্ত প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন। বগুড়া ৭। বগুড়া ৭ আসনটি গাবতলী ও শাহজাহানপুর উপজেলা নিয়ে গঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।